বন্ধুরা, এখানে একজন দাদা ভাই বড়শি দিয়ে মাছ ধরছে, আমরা দেখব উনি কতগুলো মাছ পেল।
নো ভাইরাল,
বাস ব্যাস, একটা দেখুন ধরে ফেলছে। বাহ, দারুণ একটা সময় নিলাম আমরা। দাদা কতগুলো ধরছো?
এটা তো বলা সম্ভব না কতগুলো
আচ্ছা,
কি ট্যাংরা?
ধরেছি, দেখানো যাবে একটু দাদা?
এগুলো এই বল্লার ডিম দিয়ে ধরো না?
হ্যাঁ, এগুলো বললার ডিম দিয়ে ধরা হয়।
বল্লার ডিম দিয়ে দাদা বড়শি দিয়ে ধরছে।
সব কিছু ভাইরাল করেন, শুধু আমি বাদে।
আচ্ছা, কই মাছই কি বেশি উঠছে?
হ্যাঁ, সব
সবই কই মাছ।
এই একটা মৌমাছি, এই ওই একটা তোমার ইয়ে রয়েছে, কামড়াবে না তো?
না না, কামড়াবে থাকলেও দু একটা থাকতে পারে।
না না, ওই তোমার ওই পলিথিনে বলতা।
তো আবার কিন্তু বড়শি ফেললেন,
ও বাবা,
দেখি কতটুকু সময় খায়। আমরা কিন্তু চেষ্টায় রয়েছি, একবার নিলেই দেব টান।
স্বপ্নটা দেখা যাচ্ছে?
ও আমার সাথে খেলছে।
স্বপ্নটা এসছে, স্বপ্নটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমরা মাছ ধরবে দেখবো বলে একটা দীর্ঘ অপেক্ষায় আছি। বাহ, এটা মিস হলো, কোনো কারণে হলো না। নেক্সট আরেকবার ওই জায়গায় আরেকজন দাদা বসি বাইছে। চলুন আমরা দেখব এই দাদা কি কোনো মাছ পেলো কি পেলো না। চারিদিকে প্রচুর জল, আর এদিকেও জলে থই থই করছে। এখন এই সময়টায় সব জায়গায় এরকম জল থাকে। দাদা মাছ পেয়েছো?
হ্যাঁ।
এই তো, কিন্তু বেঁধে গেল, হয়তো বড়শিটা বেঁধে গেছে।